এই ভাইয়ের সাথে আজকে গুলিস্তানে যাব, ভাই আর কি রাইড শেয়ার করে। ভাই আপনার নাম কি? হ্যাঁ, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই।
আরিফ।
হ্যাঁ, কতদিন ধরে কাজ করতেছেন?
4 বছর।
আপনি কি করেন আপনি?
রাজশাহী করি।
আর অন্য কোনো কাজ নাই?
না, অন্য কাজ করতাম, ছেড়ে দিই।
কয় ঘন্টা করেন?
করি কোনো কোনো সময় ফুল টাইমও করি, কোনো কোনো সময় হাফ বেলা করি।
কয় ঘন্টা করতে পারেন ঘন্টা হিসাবে?
6 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা।
হ্যাঁ, 6-7 ঘন্টা চালান। ভালোই। আমি কিন্তু হুন্ডা চলাফেরা করি, কারণ ঢাকায় সবচেয়ে মজা হুন্ডা, ঠিক না ভাই? Thank you ভাই, thank you.
Hey guys, যুবকদের বলছি, যারা বেকার, কোনো ইনকাম করতে পারছো না, খুঁজে পাচ্ছ না কোনো রাস্তা, কোথা থেকে আসবে কিছু টাকা, তাদের জন্য বলছি, যুবকরা যারা বেকার, খুঁজে পাচ্ছ না কিভাবে আয় করবে, তাদের জন্য সহজ একটি সলিউশন হলো মোটর বাইক রাইড শেয়ারিং। বিশেষ করে শহরাঞ্চলের বহু যুবক তাদের ব্যক্তিগত মোটর বাইক ব্যবহার করে উবার এবং অন্যান্য রাইড শেয়ারিং প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের জীবিকার সংস্থান করে চলেছে। তারা এখন খুব ভালোই আছে। আমি কয়েকজনের সাথে আলাপ করেছি, তাদের জীবন জীবিকা সম্পর্কে জেনেছি। তারা দৈনিক 800 থেকে 1000 টাকা অত্যন্ত অল্প সময়ে তারা ইনকাম করে নিতে পারে খুবই সহজভাবে। সো তোমরা যারা কর্ম নিয়ে টেনশনে আসো, তোমাদের মোটর বাইক দিয়ে ইনকাম করে নাও দৈনিক 800 থেকে 1000 টাকা। আরেকটি কথা হলো যে অনলাইন প্ল্যাটফর্মের এ দুনিয়ায় এখন যে কত ধরনের ইনকাম আছে বা ইনকামের রাস্তা তৈরি করা যায় তোমরা ভাবতে পারবা না। শুধু সার্চ করো, খোঁজো কি করা যায়, কিভাবে কি করা যায়, কাজে লেগে যাও, কাজে লেগে যাও, কাজ করো, ইনকাম করো, ভালো থাকো, সুখে থাকো। Bye bye.
ভাই, উনি যে গাড়ির কথা বলে, এই প্রাইসের মার্কেটে গাড়ি 1.5 কোটি গাড়ি আলাদা টাকা 66 লাগবে আমাদের, ওই পুরোনো গাড়ি কে দিব? তাহলে বলেন, ওগুলো অপশন হলো এইচইউ দিলে এটা দরকার একটা কাজ হবে। 19 মডেল 20, কারণ না থাকলে সিট পাওয়ার, না থাকলে জেবিএল, না থাকলে বলবো সব কিছু আছে। উনি আর আগে আমার কথা 66 টাকা উনি খাইছে, তাও পসিবল। আমি বলছি নিয়ে নেন, আমার পছন্দ করে নিয়ে নেন।
সারা মার্কেটে খোঁজ নিয়ে ওনার একটা ফিডব্যাক, মার্কেটে খোঁজ নিয়ে ওনার একটা ফিডব্যাক দে যে বর্তমান প্রাইস কত।
এমন কোন, হ্যাঁ ভাই, উনি ঢাকা শহরে আজ এক মাস ঘুরতেছে গাড়ি নিয়ে। মানে তবে এক বছরটা নেন, আপনাকে দাম কমা দিব। এক বছরটা নেন, উনি গাড়ি পছন্দ একদিন
আসসালামু আলাইকুম। আপনি যে ভিডিও করতেছেন, অফিসের পারমিশন নিচ্ছেন?
জি জি।
কার কাছ দিয়া?
ওই যে দীপু ভাই, দীপু ভাই আছে না, দীপু ভাই?
হুম।